আমরা সারা বাংলাদেশের ভিতরে কুড়িয়া মাল দিই, এগুলো মিঠাই শাড়ি ভাইয়া, এই যে মিঠাই শাড়ি, এগুলো এই যে বান্ডেলে বান্ডেলে দেন, ফার ফার মাল দেন, বান্ডেল প্রতি বান্ডেলে বান্ডেলে মাল, এক এক বান্ডেলের মধ্যে পঁচিশ পিস করে আছে, দেন এক এক বান্ডেলে পঁচিশ পিস করে আছে মিঠাই শাড়ি। প্রায় দিছি মাত্র ফানির দাম পাঁচশো টাকা, হ্যাঁ এই যে এইগুলি আছে, এই যে এগুলি, এগুলি ডিজিটাল বেলাজবি সহকারে চারশো ষাট টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র চারশো ষাট।
হ্যাঁ এই যে ফেরি আছে, এই যে বান্ডেল, এই যে বান্ডেল, এই যে হ্যাঁ চারশো ষাট টাকা।
এরকম বান্ডিল বান্ডিল কালেকশন রয়েছে। আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি এগুলি কি কালেকশন?
এইগুলো সব থ্রি পিস ভাইয়া, দুইশো বিশ টাকাতে শুরু থ্রি পিস।
এগুলি থ্রি পিসের কালেকশন, দুশো বিশ টাকার থেকে থ্রি পিস কালেকশন শুধু।
হ্যাঁ হ্যাঁ আমার একের দোকানতে শাড়ি থ্রি পিস সব নিতে পারবো।
শাড়ি থ্রি পিস সব ধরনের কালেকশন নিতে পারবে।
হ্যাঁ যদি ভিডিও কল দেয় শাড়ি থ্রি পিস একের দোকানতে দেবো এক হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের ভিতরে আমরা মাল পৌঁছে দেবো। আর আমার মালের গ্যারান্টি আছে এক বছর মালের গ্যারান্টি, না শুনলে ফেরত আছে, এক বছরের ভিতরে শেষ করতে পারবো।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমাদের নরসিংদী বাবুরহাট দোকানে আসলে নরসিংদী বাবুরহাট এসে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের দোকান কয়টি?
দুইটি, এটা নরসিংদী বাবুরহাট একটা আছে, একটা আছে মাধব দোকা মার্কেট।
আচ্ছা, দুইটা কোন কোন জায়গায় দোকান আপনার? আচ্ছা, এটা পুরাতন বাস স্ট্যান্ডের পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কাঠ না? এই কাঠের কিন্তু ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। এই নাম্বার যে দেখতে পাচ্ছি পঁচানব্বই নাম্বার, এটা কি আপনার নাম্বার?
আমার জন্য হ্যাঁ সব আছে, হ্যাঁ পাবো।
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। আচ্ছা, অনেকে আসতে পারবে না, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত পিস মাল দিচ্ছেন কিংবা কত টাকা?
যদি কুরিয়ায় মাল নেয় সর্বনিম্ন যদি সাড়ে থ্রি পিস নেয় সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, আমার বিশ পিস দেবো, বিশ পিস, হ্যাঁ বিশ পিস দেবো।
বিশ পিস নিতে হবে। আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখাবেন।
শাড়ি থ্রি পিস, এগুলো শাড়ি ভাইয়া, এই যে এটা বান্ডেল আছে, এটা পঁচিশ, এক বান্ডেল পঁচিশ টাকা আছে এক বান্ডেলের মধ্যে।
এখন হচ্ছে শাড়ি। আচ্ছা, এরকম শাড়ি কিন্তু পেডি কিন্তু রাখা আছে। আজকে শাড়ি দেখাবেন শুধু না, ভিডিও।
এটা জি প্লাস শাড়ি, হ্যাঁ জি প্লাস শাড়ি, এইগুলি সব মিঠাই শাড়ি, যেগুলি মিঠাই শাড়ি,
এগুলো হচ্ছে সব মিঠাই শাড়ি। আচ্ছা, এগুলো হচ্ছে সব মিঠাই শাড়ি কালেকশন। আমরা মিঠাই শাড়িও দেখবো, আপনারা সাথে থাকুন। আগে এই শাড়িগুলি দেখে নিন।
এটা হচ্ছে জি প্লাস শাড়ি ভাইয়া, রং কর গ্যারান্টি, রং গেলে দশ করে ফেরত, তিনশো টাকা মাত্র রেট।
জি প্লাস শাড়ি
জি প্লাস তিনশো টাকা, হ্যাঁ জি প্লাস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা দিচ্ছেন। হাতে কি বারো হাত থাকছে?
বাড়া পুরো আছে এগুলি, এই যে বাড়া চার আঙ্গুল,
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে এগুলো?
এটা ফোর্টির মধ্যে এক ফোর্টি ফোর্টির মধ্যে পাঁচ টাকা করে কালার, পাঁচ টাকা করে দেন, এক বাংলা পঁচিশ পিস করে আছে এগুলি।
পাঁচটা করে কালার, পাঁচটা করে ডিজাইন হবে খালি।
হ্যাঁ হ্যাঁ যত সে হাজার হাজার পিস আছে। এই যে প্রাইস, হ্যাঁ এটা প্রাইস মা তিনশো টাকা, জি প্লাস শাড়ি মা তিনশো টাকা, সুতির জি প্লাস শাড়ি তিনশো টাকা।
আচ্ছা, ভিডিওতে খালি দুই চারটা কালেকশন দেখাইতেছে। মাত্র তিনশো টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা।
এই যে
যত পিস চাই তত পিস দিতে পারবেন।
যত পিস তত দেওয়া যাবে, তিনশো টাকা জি প্লাস শাড়ি।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে এগুলি?
এটা এক একটা কালার ফেরির মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা ডিজাইন আছে, এক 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 বান্ডেলের মধ্যে পঁচিশ পিস করে আছে।
পঁচিশ পিস করে আছে।
হ্যাঁ ইনটেক বান্ডেল পঁচিশ পিস, এগুলি মা তিনশো টাকা জি প্লাস শাড়ি।
আচ্ছা, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর saree collection.
এগুলো জি প্লাস শাড়ি মাত্র তিনশো টাকা। এই
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, অসাধারণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা প্রাইস মাত্র তিনশো টাকা, বারো হাত শাড়ি,
হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে,
সম্পূর্ণ বারো হাত শাড়ি দেন, প্রাইস মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। অসাধারণ, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
এগুলো সব তিনশো টাকা, জি প্লাস শাড়ি মাত্র তিনশো টাকা,
আচ্ছা, জে প্লাসের শাড়ি মাত্র তিনশো টাকা, হাতে সম্পূর্ণ বারো হাত করে থাকবে, আর রং থাকবে সম্পূর্ণ পাকা,
বারো হাত পুরো আছে এগুলি, এই যে পাকা একবার রং গ্যারান্টি ভাইয়া। এই যে প্রাইস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা না?
হুম হুম
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। অসাধারণ ভিউয়ার্স, এটা তিনশো টাকা।
এইটা তিনশো টাকা। হ্যাঁ তারপর দেখাবো আপনি এই যে বয়েল শাড়ি,
দেখছেন শাড়িগুলি কত সুন্দর হবে। এটা হচ্ছে বয়েল শাড়ি,
এটা হচ্ছে বয়েল শাড়ি, এটা তিনশো পঞ্চাশ টাকা, মা তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। ওকে, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এটা ফেডি আছে, এই যে ফেডি দেখা দিলে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ করে বড় শাড়ি।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে।
এই যে এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতরে পাঁচ পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে, এরকম পাঁচটা করে কালার থাকবে, এরকম পেডি করা থাকবে কিন্তু।
হ্যাঁ, প্রতি বেলা পাঁচ টাকা বান্ডেলটা, পাঁচ টাকা পাঁচ টাকা আছে। হ্যাঁ, তারপর দেখবো রাজু বয়েল শাড়ি, রাজু বয়েল এটা একটা সফট রাজু, এটা প্রাইস দিচ্ছে মাত্র রাজু বয়েল মাত্র চারশো টাকা, চারশো টাকা করে রাজু বয়েল, একদম সফট কাপড়।
রাজু বয়েল, দাম কত থাকছে এটা রাজু বয়েল? মাত্র চারশো করে।
এই যে প্রাইস দিচ্ছে মাত্র চারশো টাকা।
এইসব শাড়ির রং যাবে না তো কোনো?
রং কয় কোয়ান্টিটি, আমার মাল রং গেলে ফেরত। যদি কয় ব্যবসায় বাইরে যদি কয় মাল নিচে পঞ্চাশ পিস একশো বেচতে পারছে না, এই ক্ষেত্রে আমরা বল বদল দেবো, এক বছর মালের গ্যারান্টি। কিছু টাকা অ্যাডভান্স করে সাড়ে বারোশো মাল দেবো, আর কুড়িয়া মাল দেবো। আজ দোকান আসে নিতে পারবো welcome.
অবশ্যই
এটা চারশো টাকা রাজু বয়েল শাড়ি, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে বয়েলের ভিতরে,
আমি এক এক বান্ডেলের মধ্যে পঁচিশ পিস করে আছে, আমি এক এক বান্ডেল এক একটা খুলে দেখাচ্ছি, প্রায় সম্ভব না।
সব তো দেখানো সম্ভব না, খালি দুই চারটা কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ, মাত্র চারশো টাকা। এই এটা একটা কুচি ফিন, এটা কুচি ফিন শাড়ি, রাজু বয়েল কুচি ফিন মাত্র চারশো টাকা, চারশো করে।
এগুলো মাত্র চারশো করে পাচ্ছে। কুচি প্রিন্ট শাড়ি মাত্র চারশো করে।
হ্যাঁ,
শাড়িগুলি পাক্কা বারো হাত থাকবে, বারো হাতের কম হবে না তো কোনো?
পুরোপুরি বাড়াত আছে। না না, বাড়া চার অ্যাঙ্গেল দোকানে এসে মাপে নেবো, বাড়াতে কম হলে টাকা ফেরত।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা। হম, এটা আট টাকা একশো আছে, এটা এটা চারশো টাকা,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন, হাতে সম্পূর্ণ বারো হাত।
বারো হাত, পুরো বারো হাত।
আচ্ছা, অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখা।
এটা একটা ডিজাইন, এটা পাঁচশো টাকা, চারশো টাকা।
এটাও মাত্র চারশো করে।
তারপর দেখাবো এগুলো মিঠাই শাড়ি, দেন মিঠাই শাড়ি পাঁচশো টাকা করে, যেগুলি এগুলো মিঠাই বারো হাত শাড়ি চারশো পাঁচশো টাকা।
এগুলো মিঠাই শাড়ি
এই এগুলো বাটিক, হ্যাঁ বারো বাটিক ডিজাইন, ডিজিটাল মিঠাই শাড়ি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, হাতে বারো হাত থাকবে সম্পূর্ণ, বাটিক ডিজাইন হবে।
এই যে আনকমন, সব আনকমন।
দেখছেন শাড়িগুলি কত চমৎকার,
এই যে করে বান্ডেল, এই যে বান্ডেলে বান্ডেলে যাচ্ছে যাবে বান্ডেলে বান্ডেল মাত্র পাঁচশো টাকা দেন মিঠাই,
বান্ডিলে বান্ডিল কালেকশন রয়েছে। মিঠাই শাড়িগুলি পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু বর্তমানে হিট মিঠাই শাড়িগুলি।
এগুলো মাত্র পাঁচশো টাকা। এই যে মিঠাই শাড়ি মাত্র পাঁচশো টাকা,
আর ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু, মানে ক্যাটালগ সেম সেম হবে না,
মিঠাই শাড়ি পাঁচশো টাকা দেন। এটার মধ্যে অসংখ্য কালার আছে, অসংখ্য আছে, এক এক বান্ডেলের মধ্যে প্রায় পঁচিশ পিস করে আছে। তবে দু একটা খুলে দেখা দিচ্ছি মাত্র, এই বুঝলেন?
মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে,
হ্যাঁ, same to same catalogue, same to same.
Same to same, মাত্র পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা ডিজিটাল মিঠাই শাড়ি মাত্র পাঁচশো টাকা। এগুলোর মধ্যে পাঁচ টাকা পাঁচ টাকা আছে বান্ডেলের মধ্যে, এক এক বান্ডেলের মধ্যে পঁচিশ পিস করে আছে।
দেখছেন কত সুন্দর,
আর আমার মাল সব ইনটেক, সব ইনটেক মাল, কিন্তু লটপট মাল লাগে, সব ইনটেক মাল, এক বছর মালের গ্যারান্টি, না ব্যবস্থায় ফেরত আছে।
পঁচিশ পিস করে।
রং কষ গেলে আমার মাত্র পাঁচশো টাকা। এই যে মিঠাই শাড়ি পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কি শাড়ি থাকবে?
তারপর আছে ডিজিটাল, এই যেগুলি ডিজিটাল, ডিজিটাল বেলাজাবি সহকারে, যে বেলাজাবি প্রতিটা মালের একটা করে বেলাজাবি আছে।
এরকম ক্যাটালগ থাকবে,
হ্যাঁ, কারণ থাকবো বেলাজাবি হিসেবে একটা ব্যাগ থাকবো। এগুলো হচ্ছে মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট।
ডিজিটাল বেলাজাবি সহকারে শাড়ি মাত্র চারশো ষাট টাকা।
ওকে, বারো হাত করে থাকবে সম্পূর্ণ,
এই যে এগুলো, হ্যাঁ বারো হাত করে আছে এগুলো, সব বারো হাত, মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট।
এগুলো ডিজিটাল শাড়ি মাত্র চারশো ষাট টাকা। এটা এক এক বান্ডেলের মধ্যে পঁচিশ পিস করে আছে ভাই, ইনটেক বান্ডেল আছে। যদি কেউ চাই ইনটেক বান্ডেল নেবো, এক বান্ডেলে পঁচিশ পিস করে আছে, পাঁচ টাকা থাকবো, বান্ডেল করে দিতে পারবো।
আর সাথে ব্লাউজ পিস থাকবে
হ্যাঁ, পাঁচ বেলা পিস থাকবো, বেলা পিস সহকারে চারশো ষাট টাকা মাত্র।
মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ, চারশো ষাট টাকা।
যত যত পিস চাই তত পিসই দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এক এক বান্ডেল পঁচিশ পিস আছে। যদি কিন্তু ভাই দুই বান্ডেল নেয়, দুই বান্ডেলে পঞ্চাশ পিস, চার বান্ডেল নেয়, চার বান্ডেল একশো পিস, মাত্র চারশো ষাট টাকা করে, মাত্র চারশো ষাট টাকা।
ওকে, মাত্র চারশো ষাট। অস্থির কালেকশন ভিউয়ার্স।
মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
আর চারশো ষাট টাকা, মাল চারশো ষাট টাকা। সর্বনিম্ন দশ পিস দেবো, দশ পিস নিচে অর্ডার হবে না, সর্বনিম্ন দশ পিস নিতে পারবো ভাইয়া, দশ পিসের নিচে অর্ডার হবে না।
এই আপডেট কালেকশন চারশো ষাট।
চারশো ষাট আপডেট কালকে চারশো ষাট টাকা, এই যে আপডেট চারশো ষাট, এগুলো সব চারশো ষাট টাকা, এগুলো সব চারশো ষাট টাকা।
আচ্ছা, সুন্দরী আপডেট মাত্র চারশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
এটা প্রচুর প্রচুর কালেকশন, এগুলো সব বান্ডেল আছে। আপনি দুই এক এক বান্ডেল এক একটা খুলে দেখাচ্ছি ভাই, এক এক বান্ডেলের মধ্যে পঁচিশ টাকা আছে, পাঁচ টাকা ডিজাইন আছে।
আচ্ছা,
যদি কোনো ব্যবসায়ী ভাইরা ধরেন পঞ্চাশ পিস একশো পিস মাল নিচ্ছে, সেক্ষেত্রে বেচতে পারছেন না, আমরা চেঞ্জ করে দেবো, এক বছর মালের গ্যারান্টি, এক বছর মালের গ্যারান্টি থাকবো, শুধু পাইকারি থাকবো।
এক বছর গ্যারান্টি দিচ্ছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক প্রতিনিয়ত ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।